আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে থাকেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, জীবন পরিবর্তনের জন্য আর ৮০টি গুরুত্বপূর্ণ কাজ আছে। বিশ্বাস এবং অভ্যাস, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, এটা খুব মাইন্ড থিওরি। আপনি জীবনে ভালো হবেন না হবেন, ধনী হবেন না গরিব হবেন, রোগী হবেন না সুস্বাস্থ্যের অধিকারী হবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিতে পারবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর আমার নামে শত শত আপনার ফ্যাগ আইডি আছে, সেখানে একটা নাম্বার পাবেন না, সেটা হলো 01825915093। এখানে ফোন দিয়ে আপনি শিওর হয়ে নেবেন। এটা থেকে যদি কেউ ফোন দেয়, ব্যাক করে, তাহলে বুঝবেন সঠিক নাম্বার। আর যদি মনে করেন এই নাম্বারে ফোন দিলেন আপনি, কিন্তু ব্যাক করলো অন্য নাম্বার দিয়ে, তাহলে বুঝবেন এরা সঠিক নাম্বার নয়। একটা এই ছাড়া আপনি ভুলও ধরতে পারবেন না কোনো প্রতারককে। 01825915093 এটা থেকে যদি ফোন যায় তাহলে বুঝবেন যে আমি সঠিক আছি, সঠিক নাম্বার থেকে ফোন দিছে। আর আপনিও যদি এই নাম্বারে ফোন দেন তাহলে বুঝবেন যে আপনি সঠিক নাম্বারে ফোন দিচ্ছে। এখন ওদের নাম, ওদের ইয়ের ভিতরে যদি স্ক্রিনে যদি দেওয়া দেয় যদি এটা, কিন্তু ওরা ফোন দিবে আপনাকে অন্য একটা দিয়ে, ঠিক আছে, তাইলে বুঝবেন যে ওরা প্রতারক। জীবন পরিবর্তন আমরা সবাই চাই, চাই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকি ভালোভাবে, সুস্থভাবে, সৎভাবে, পবিত্রভাবে জীবনযাপন করার জন্য। কিন্তু সেই পবিত্রতা, সৎ এবং সুস্বাস্থ্যের বিপরীত আরেকটা হলো আপনার অসুস্থ, অপবিত্রতা এবং আপনার জীবন উন্নয়নের ধারা ব্যাহত হওয়া। এমন অনেক কাজই আছে আমরা করি, সেগুলি থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, কি কি মনোভাসনা করলে পরিবর্তন আনা যায়, সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। আপনার গল্প আপনি আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নিন। মানে আপনি কি চান পৃথিবীর বুকে, আপনি কি সাজাতে চান, কি করতে চান, এই বিষয়গুলি আপনার যারা ফ্যামিলি আছে তারা সন্তানদেরকে বুঝিয়ে দেবে, এবং যারা বুঝে আছেন তারা নিজেরা নিজেরা পরিকল্পনা করবেন এবং লিখে ফেলবেন। তাৎক্ষণিকভাবে সুন্দরভাবে এটা লিখে ফেলবেন। আপনি জীবনে কি চান, কি হতে চান, এগুলি লিখে ফেলবেন। তারপরে এটাকে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়া অর্থাৎ মানে হলো আপনি যে কাজগুলি করবেন, একবার সারা দুনিয়া একসাথে করলে কিছু পাবেন না, ফোকাস করতে হবে, একটা ফোকাসের ভিতর থাকতে হবে।
তাহলে আপনার জীবনটা পরিবর্তন হয়ে আসবে। তারপরে হলো দ্বিতীয় যেটা, এটা যদি আপনার একটা যদি বিশ্লেষণ করি অনেক বড় হয়ে যাবে। আত্ম নিয়মাবর্তিতা এবং নিজের প্রতি অঙ্গীকার। অঙ্গীকার হলো যেমন আমরা রাষ্ট্রকে কিছু দিব, আমরা দেশকে কিছু দিব, আমি সৎ হব, আমি পুত পবিত্র হব, আমি জান্নাতে যাব, এগুলি হলো অঙ্গীকারবদ্ধ হওয়া। এগুলি অঙ্গীকারবদ্ধ হওয়া। আমি সুস্বাস্থ্যের অধিকারী হব, অঙ্গীকারবদ্ধ হওয়া। সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে কি করতে হবে? আপনাকে অবশ্যই যেটি খাবার যোগ্য নয় সেগুলি থেকে আমাকে দূরে থাকতে হবে। আপনি খেতেছেন, শরীরের জন্য কোনো উপকার নেই, এই সমস্ত খাবার থেকে দূরে থাকতে হবে। এটাকে অঙ্গীকার করতে হবে যে আমি মোটা আছি, আমি চিকন হব, আমি অলস আছি, আমি সচ্ছল হব, এবং আমার এই সচ্ছল দিয়ে আমি কি করব, আমার জীবনকে পরিবর্তন করব, আমি কাজ করব, লেখাপড়া করব, আমি অনেক এনজয় করব, আনন্দ করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, শরীরে ফিটনেস রাখবো। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে। এই অঙ্গীকার করে যদি আপনি নামতে পারেন তাহলে অসুস্থ আপনার কাছ থেকে অনেক দূরে সরে যাবে। আমি অসুস্থতা নিয়ে ডাক্তার মানুষ আলোচনা করতেছি, এই জন্য এটা করতেছি। সম্পূর্ণভাবে আলোচনা করতে গেলে বিশাল বড় হয়ে যাবে, যার কারণে আমি ছোট ছোট করে কথাগুলি বলবো। এর ভিতরে ৮০টা তো অনেকগুলি পার্ট আছে, আমি মূল পার্ট যেতে আমাকে কমপক্ষে 3 থেকে 4টা ভিডিও হবে, আপনারা সমস্ত ভিডিওগুলি দেখবেন। এরপরে বিশ্লেষণ করার চেষ্টা করবো প্রত্যেকটা আপনার টপিকস। যেমন জীবন গোছানোর জন্য সম্পূর্ণ দায়িত্ব কার উপর? জীবন, আমার জীবন কার উপর? আমি যদি মনে করেন যে কারোর উপর নির্ভরশীল হয়ে যাই তাহলে আপনি শেষ। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দাস থেকে মুক্ত হলেন, দাস থেকে মুক্ত হলেন, তিনি তাকে সসম্মানে রাজকীয়, আপনার এখন যেমন পাজারো, প্রাডো, হ্যাঁ, আরো যে উন্নত গাড়িগুলি আছে এগুলিতে যেমন নিতে চায়, তখন হলো মানুষ নিত, মানুষ মানুষকে বহন করত, এবং ঘোড়া, উট এগুলি ছিল। মানুষ মানুষকে সবচাইতে সম্মানজনক ব্যক্তি ছিল সে, যে মানুষের উপর চলতো। তো এই মানুষ উপর যখন তাকে উঠতে বললো পালকিতে, তিনি বললেন যে আমি মানুষের উপর ওঠা পছন্দ করি না, এটা আমার শানে বেমানান। তখন বলল যে কেন? বলল তারা একদিকে মানুষ, এক মানুষ আরেক মানুষের উপর ঠিক না, আর এক মানুষ যদি আরেক মানুষের উপর নির্ভরশীল হয়ে যায় তাহলে তার ধ্বংস হতে সময় লাগে না। কথাটা বুঝতে পারছেন? আপনি কার উপর এই নির্ভরশীলতা আনবেন? নিজের উপর আনুন। নিজের উপর আনতে হলে নিজেকে সেভাবে আপনাকে গড়ে তুলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে।
চতুর্থ পয়েন্ট হলো সিদ্ধান্ত। সিদ্ধান্ত কিভাবে নেবেন? ধরুন যে আমি যে চিকিৎসাটা দিই সবচেয়ে বেশি, যে যৌনহীনতা, যৌন দুর্বলতা, premature ejaculation, erectile dysfunction, semens thin মানে এই টেস্টোস্টেরন লেভেল বাড়ানো, বা যারা ইনফার্টিলিটি যারা আছে, যারা বন্ধ্যত্ব আছে, এদেরকে আমি চিকিৎসা দিয়ে থাকি। এখন আমি আপনাদের যে চিকিৎসাটা দিই সেই চিকিৎসা নিয়েই আলোচনা করছি, এই কারণে যে এখান থেকে আপনি জানতে পারবেন যে আপনি ভালো হবেন কিভাবে। সিদ্ধান্ত আপনার, আপনি ভালো হবেন না খারাপ হবেন। আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন, কোন কাজটা করবেন, আপনি সুস্থ হয়ে জীবনযাপন কিভাবে করবেন, এটা একটা সিদ্ধান্ত নিতে হয়। যদি সিদ্ধান্ত নিয়ে যদি আপনি পা আগান, তাহলে আপনার জন্য সহজ পথ আসবে। যে ডাক্তার আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে দেবে, যে ডাক্তার আপনাকে ভালো চিকিৎসা দেবে, তার কাছে নিয়ে যাবে। সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত, এটাকে বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, এরাদা, ইচ্ছা, সিদ্ধান্ত, মনোভাসনা, এটাকে আপনাকে করতে হবে। এই মনোভাবনা যদি আপনি করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। এখানে আরেকটা হলো, আপনি কি ফোনের কৃতদাস কিনা? আমরা কিন্তু সবাই ফোনের কৃতদাস হয়ে গেছি, এখান থেকে বিরত থাকা দরকার, এখান থেকে বিরত থাকা দরকার। আমরা ফোনের কৃতদাস হয়ে গেছি। ফোন আমাদের কিছুই দেয় না। ফোন আমাদের চিন্তা, ভাবনা, কর্ম, চক্ষু, লিভার, কিডনি সব কিছু নিয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি। এই যে আমরা যে আপনাদের জন্য দিন বেলা টিপি না, এই হাত ব্যথা করে, ব্যথা করতে থাকে, ব্যথা করতে থাকে, যার কারণে আমরা কিন্তু ভালো একটা জীবনযাপন করতে পারতেছি না। এ থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। তাহলে আজকে যেটা পাইলাম যে আমরা পঞ্চম পদ্ধতিতে ফোনের কৃতদাস থেকে আমাদের বিরত থাকতে হবে। ফোন আমাদের ধ্যান শক্তি, ফোন আমাদের চিন্তা শক্তি, ফোন আমাদের কর্মশক্তি, ভ্রমণের যে ইচ্ছা শক্তি সব নষ্ট করে দেয়, মেধা নষ্ট করে, চক্ষু নষ্ট করে, সবকিছু নষ্ট করে দেয়। কারণ এটার যে অতিরিক্ত আপনার রঞ্জন রশ্মি, সেটা আমাকে ধ্বংস করে দিচ্ছে। এটার যে ভাইব্রেশন, সেটা আমাকে শেষ করে দিচ্ছে। এটার যে আপনার তেজস্ক্রিয়তা, সেটা আমাকে ধ্বংস করে দিচ্ছে। এটার যে আপনার পাওয়ার, সে পাওয়ার আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এটার যে আপনার ক্ষমতা, সেটা আমাদের ব্রেনকে ধ্বংস করে দিচ্ছে। যার কারণে আমরা সবাই এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কি হচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছে। তাই ধ্বংস থেকে যদি বিরত থাকতে হয়, আপনি ডেইলি সর্বোচ্চ 2 ঘন্টা আপনার মোবাইল, কম্পিউটার ব্যবহার করতে পারবেন। যারা কাজ করে তারা আলাদা, তারাও আলাদা, কিন্তু তাদের জীবনটা অনেক আপনার মানে স্বাচ্ছন্দ্য বোধ হবে না, যেটা আমরা বুঝতে পারতেছি এখন। আমরা আজকে আর 5 বছর ধরে, 6 বছর ধরে একটা না চালানোর কারণে আমরা অনেক কিছু বুঝতে পারি। ধ্যান শক্তি নষ্ট করে দিচ্ছে, মানবিক শক্তি নষ্ট করে দিচ্ছে, সব কিছু যেন নষ্ট করে দিতেছে। এই কারণে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার। এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যেন নিজেকে সাফল্যের দিকে নিতে পারি, সেই ভাবনা যদি আমরা ভাবতে পারি, তাহলে আমরা আমাদের মনের বাসনা পূর্ণ হবে, আমাদের চিন্তা শক্তি ঠিক হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।